আজকাল তো আমরা নানান ধরনের শরবত অথবা ড্রিঙ্কসই খেয়ে থাকি, তবে এত এত ড্রিঙ্কসের ভিড়ে আমরা কি হারিয়ে ফেলেছি সেই মজাদার লেবুর শরবতটা, যে শরবত আমরা ছোটোবেলায় অনেক খেতাম। তাই ভাবলাম এই মজাদার এবং রিফ্রেশিং শরবতের রেসিপিটি কেন না শেয়ার করা যায়। ভীষণ মজা এবং মোটামুটি সবার বাসায় এই শরবতটা হয়। তবে আজকে আমি দেখাবো কি করে আমাদের বাসায় এই মজাদার শরবতটি তৈরি করে নেওয়া হয়। তার জন্য প্রথমেই আমি একটি জারের মধ্যে এখানে 6 থেকে 7 চামচের মতন চিনি ব্যবহার করছি। এবারে দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতন পানি। এবারে চিনিটাকে প্রথমে কিন্তু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মজাদার শরবতটা আমাদের বাসায় আগে চিনিটাকে খুব ভালোভাবে গুলিয়ে তারপর লেবু অ্যাড করা হয়। আপনাদের বাসায় লেবু শরবত কীভাবে বানায় আমাকে অবশ্যই জানাবেন। ভালোভাবে চিনিটা গলে যাওয়ার পর কিন্তু আমি আরও পানি দিয়ে দিব এখানে। লেবুর শরবত আসলে এমন কমন একটা রেসিপি, কিন্তু এর স্বাদ অনেক বেশি আর এটা এত রিফ্রেশিং যে আর যে কোনো শরবতই আপনারা খান না কেন এই মজাদার লেবুর শরবতের মতো আরাম মনে হয় আর কোথাও পাওয়া যায় না, অন্তত বাঙালির ক্ষেত্রে তো তাই। চিনিটা ভালোভাবে গুলে যাওয়ার পর এই পর্যায়ে আমি একটি আস্ত লেবু এখানে দিয়ে দিচ্ছি। লেবুর ফালিগুলো থেকে খুব ভালোভাবে রস বের করে নিচ্ছি। এখনকার লেবুগুলোতে দেখা যায় রস ভালোই থাকে, তাই জন্য খেতেও বেশ মজা লাগে। চিনিটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিতে পারেন। নর্মালি এই লেবু শরবতগুলোয় চিনি একটুখানি বেশি হয়, যার কারণেই খেতে ভালো লাগে, তবে আমি একটু কম দেওয়ার চেষ্টা করেছি। এবারে খুব ভালোভাবে চিনির সঙ্গে এবং পানির সঙ্গে লেবুটাকে মিশিয়ে নিলাম। এবার কিন্তু দিয়ে দিচ্ছি কয়েকটা আইস কিউব। ঠান্ডা ঠান্ডা পানিতেও কিন্তু আপনারা চাইলে এটাকে বানিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি রিফ্রেশিং হয়। এই যে আমার শরবত একদম তৈরি। চিরচেনা লেবুর শরবত খেতে ভারী মজা। আপনারা কে কে আমার মতন লেবুর শরবত এখন পছন্দ করেন অবশ্যই জানাবেন। এত এত শরবতের মধ্যেও লেবু শরবতকে কিন্তু আমি 10-এ 10 দিব। আপনি কত দিবেন জানাবেন। আমার লেবু শরবত একদম তৈরি। এবারে একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তার জন্য একটা সুন্দর গ্লাস আমি খেয়ে নিয়ে নিলাম এবং একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি শরবতটাকে ছেঁকে নিচ্ছি। এই যে শরবত একদম রেডি। এই গরমে তো ঠান্ডা কিছু খেতেই মন চায়, আর শরবত হলে তো আর কোনো কথাই নেই। বিভিন্ন শরবতের মধ্যে বেশিরভাগ দেখা যায় আমরা 7 আপ, স্প্রাইট এইসবই কিনতে থাকি, কিন্তু সেসব বাদ দিয়ে যদি ঘরে এরকম মজার এবং ইজি শরবতটা বানিয়ে খাওয়া যায় কেমন হয় বলুন দেখি। অনেকদিন পরে এই শরবতটা বানিয়েছিলাম আর খেতে তো বেশ রিফ্রেশিং আর খুবই মজা। আপনাদের কার কার আমার এই ভিডিওটা দেখার পর এই মজাদার শরবতের কথা মনে পড়ে গেল সেটা কিন্তু অবশ্যই জানাবেন। দুইটি উপকরণে তৈরি হয়ে গেল কিন্তু মজাদার এই শরবত। যেমন দেখতে সুন্দর তেমন রিফ্রেশিং, আর এই শরবত খেলে তেমন কোনো রিগ্রেটও আসলে হয় না। একটা স্ট্র দিয়ে দিলাম দেখার সুন্দরের জন্য। আমার অবশ্য স্ট্র দিয়ে শরবত খেতে বেশ লাগে। ছোটোবেলায় মাঝে মাঝে আমি তো পানিও স্ট্র দিয়ে খেতাম। আজকে তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।